উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদছে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদছে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা দেখিতাম, রোজা দেখিতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ছোট ছোট একটা পাখি হইতাম, ছোট পাখি হইতাম, ছোট ছোট একটা পাখি হইতাম, ছোট পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
বলছি আমি জানি না, আমারে বলিস না, না না আমারে বলিস না, ইমরান ভাইরে বল।
আচ্ছা আমি তোদের একটা কথা বলি, জেকেরের গজল জেকেরের দুমদুম আওয়াজ হয়, আচ্ছা জেকেরের মতন করে যদি জেকের ছাড়া গাই কেমন হবে? জেকের ছাড়াই ওই দুমদুম যদি না দিয়ে এমনি ইকোর সঙ্গে গাই তাহলে তাহলে
তুমি তো বললে না, দেখো যে আর তকবির দিবি, বলে এবার তকবির দিতে বললে ইট মারবো মাথায়, নাকি মারবি মাথায়? তোদের একটা রিকোয়েস্ট বল, জেকে ছাড়া যে কোনো একটা রিকোয়েস্ট বল। এদের মাথায় কি ঢুকেছে, গোবরে পোকা ঢুকেছে নাকি তোদের? অন্য যে কোনো একটা গজল বল, আমরা বলছি যে কোনো একটা।
আচ্ছা, আমাদের একজন অনেক পুরনো বন্ধু বলছে এই যে টাইপের গজল একটা গাইলাম আর একটা গাইতে।
আর ভাইয়েরা বলছে ভাটিয়ালি সুর, একটা ভাটিয়ালি সুর ভাই, এটা মানে এই সুরে গাইবে, যেমন গাইলাম এখন এই সুরে আর একটা। হ্যাঁ, ওটা লিরিক্সটা বার করতে বলছে না, ওটা তোমার আমার জানা নেই ওটা। এই ভাটিয়ালি সুর মানে এরকম ওই একটু সেম থাকবে।
আছে লেখা আছে।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনায়।
আরব সাগর পাহাড়ে দেখব নিজে আমার তোরে, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করে।
আরব সাগর পেরিয়ে যাব,
আরব সাগর পাহাড়ে দেখব নিজে আমার তোরে, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করে। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কেউ বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে,
সালাম আমি করব গিয়ে
নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মনে বড় আশা ছিল
যাব মদিনা।
কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরে, সঙ্গে করে না না ভাই খালি কৃপা করে। কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরে, সঙ্গে করে না না ভাই খালি কৃপা করে। সাথে যদি না লহ মোরে, সাথে যদি না লহ মোরে গিয়ে মদিনায়, আর এই করিবে সালাম দিও নবীজির রোজায়। আশা আছে সম্বল নাই,
আশা আছে সম্বল নাই,
করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে,
সালাম আমি করব গিয়ে
নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। জেকে ছাড়া তো
না।
এই পলাশ দা আমার সঙ্গে একটু গাইবে? আল্লাহর কি রকম কোনো না দেখো।